ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টে নিজেদের দ্বিতীয় ইনিংসের শেষ অংশে কি অবিশ্বাস্য ব্যাটিংটাই না দেখালেন jakir ali অনিক। টেস্ট ম্যাচের শুরুতে ফিফটি করেছেন তিনি। ফিফটির পর বদলে গেল চিত্র। একের পর এক ছক্কায় প্রতিপক্ষ বোলারদের নাস্তানাবুদ করেছেন jakir ali অনিক। ক্যারিবিয়ানদের গতির পেসার আলজেরি জোসেফকে রীতিমতো ছক্কা হাঁকিয়ে বল মাঠের বাহিরে ফেলেছেন jakir ali। ছয় মেরে বল হারিয়ে আলজেরি জোসেফকে মাসেল দেখিয়ে দিয়েছেন বাংলাদেশের এই পেসার। শেষ অংশে চমৎকার ব্যাটিংয়ে দলের দলীয় সংগ্রহে অবদান রাখলেও সেঞ্চুরিটা পূর্ণ করা হয়নি জাকিরের। সেঞ্চুরি থেকে কেবল নয় রান দূরে থাকতেই আউট হয়েছেন তিনি। এদিন একশো ছয় বলে একানব্বই রানের ইনিংস খেলেছেন jakir ali অনিক। পঁচাশি স্ট্রাইক রেটে পাঁচটা ছক্কা আটটা চার হাঁকিয়েছেন তিনি। তার খেলা একানব্বই রানের ইনিংসের মধ্যেই বাষট্টি রানই ছিল বাউন্ডারি থেকে। শেষ পর্যন্ত বাংলাদেশের লিড দাঁড়িয়েছে দুইশত ছিয়াশি রানে। ক্যারিবীয়দের দুইশো সাতাশি রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ।